প্রকৃতির আপন মহিমায় গ্রীষ্মের বিদায়ে বর্ষাকালের আগমনী বার্তায় সবুজ পাতায় আচ্ছাদিত টুকটুকে লাল কৃষ্ণচূড়ার অপরূপ সৌন্দর্যে মাতিয়ে তুলছে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গার রেল স্টেশনের পূর্ব ধারে অবস্থিত কৃষ্ণচূড়ার রক্তিম ফুটন্ত ফুলের কৃষ্ণচূড়ার গাছ। বছর ঘুরলেই লাল ফুলের বার্তায় রাঙিয়ে তোলে ধুলোবালির প্রকৃতিকে এই গাছটি। সাদুল্লাপুর গাইবান্ধা প্রতিনিধি জানান, দূর দূরান্ত থেকে আগত ফুলপ্রিয় অনেক নারী পুরুষ সকাল বিকাল এই গাছতলায় আড্ডা দেয়। অনেকেই ক্যামেরাবন্দি করছে দৃষ্টিনন্দন কৃষ্ণচূড়ার গাছটি। সবুজ ডালপালা ভেদ করে উঁকি দিয়ে চারদিকে কৃষ্ণচূড়ার লাল ফুলে একাকার করে প্রকৃতিকে যেন সাজিয়ে তুলছে নতুন রূপে। এমন ফুলের মনোমুগ্ধকর ছড়িয়ে পড়া সমারোহের সুবাস নেয় ফুলপ্রিয় সকল বয়সের শ্রেণী পেশার মানুষজন। বিভিন্ন স্থান থেকে আগত পথিকেরা এর সৌন্দর্য উপভোগ করতে ভুল করেননি। থোকায় থোকায় ফুটন্ত সেই রক্তে রাঙানো ফুল সবুজের বুকে কৃষ্ণচূড়ার গাছটি এখন শুধুই লালের রাজত্ব কায়েম করেছে। কৃষ্ণচূড়া বাঙালির কাছে অতি পরিচিত একটি ফুল। বাঙালির কবিতা, সাহিত্য, গান ও নানা উপমায় এর রূপের মোহনীয় বর্ণনা বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। মোহনীয় রূপে প্রকৃতির শোভা বর্ধনকারী এই বৃক্ষ এখনও গ্রাম বাংলার পাশাপাশি শহরের বিভিন্ন স্থানে দেখা যায়। প্রকৃতিতে গ্রীষ্মের ছোঁয়া পড়ার সঙ্গে সঙ্গে কৃষ্ণচূড়া তার রক্তিম আভা ছড়ানোর মাধ্যমে জানান দেয় সে এখনও টিকে আছে প্রকৃতিকে সাজাবে বলে। কৃষ্ণচূড়া একটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ যার বৈজ্ঞানিক নাম ডেলোনিক্স রেজিয়া। এই গাছ চমৎকার পত্রপল্লব এবং আগুন লাল কৃষ্ণচূড়া ফুলের জন্য বিখ্যাত। এটি ফ্যাবেসি পরিবারের অন্তর্গত একটি গাছ যা গুলমোহর নামেও পরিচিত।
নলডাঙ্গা স্টেশনের পূর্ব পাশে একটা কৃষ্ণচূড়ার গাছ আছে, সেই গাছটার মধ্যে অনেক লাল ফুল ফুটছে। একে দেখার জন্য খুব দূর দূরান্ত থেকে লোকজন আসে। এটা খুব সুন্দর দেখা যায়, খুব ভালো।
নলডাঙ্গা কৃষ্ণচূড়ার গাছ, অনেক ফুল, দেখতে সুন্দর দেখা যায়, লাল ফুল। অনেকজনে আসিয়া ছবি তুলে নিয়ে যায়, চিংড়িগুলো আসে, পুরুষও আসে, আসিয়া ভিডিও করে নিয়ে যায়। দেখতে সুন্দর, স্টেশনের মধ্যে দেখতে সুন্দর দেখা যায়।
স্টেশনের মধ্যে একটি কৃষ্ণচূড়ার গাছ আছে। গাছের মধ্যে অনেক সুন্দর ফুল ফুটে আছে এবং ফুলটা দেখতে অনেক সুন্দর লাগে। অনেক লোক এসে ছবি তুলে।